কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোর পদত্যাগের সিদ্ধান্ত ঘোষণার কয়েক ঘণ্টা পরই আমেরিকার নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দেশটিকে যুক্তরাষ্ট্রের একান্নতম স্টেট করার ইচ্ছের কথা জানিয়েছেন। ট্রাম্প প্রস্তাব দিয়ে বলেছেন, কানাডার মানুষ যুক্তরাষ্ট্রের স্টেট হওয়াকে স্বাগত জানাবে, কারণ কানাডা যদি যুক্তরাষ্ট্রের সঙ্গে একীভূত হয় তাহলে দেশটি অর্থনৈতিক দিক থেকে সুবিধা পাবে। তিনি বলেন, যুক্তরাষ্ট্র ও কানাডার মধ্যকার বিশাল বাণিজ্য ঘাটতি এবং কানাডার টিকে থাকতে যে ভর্তুকি দরকার হয় তার ভার আর বইতে পারবে না আমেরিকা। জাস্টিন ট্রুডো সেটি জানতেন, তাই তিনি পদত্যাগ করেছেন। দুই দেশ এক হয়ে গেলে বাণিজ্য শুল্ক আর থাকবে না, ট্যাক্স কমবে। আর রাশিয়া এবং চীনের কাছ থেকে কানাডার নিরাপত্তায় যে হুমকি আছে তা থেকেও দেশটির সুরক্ষা নিশ্চিত হবে। একসঙ্গে কানাডা যুক্তরাষ্ট্র কতই না বিশাল একটি জাতি হবে। কানাডায় রাজনীতি এবং অর্থনৈতিক নানা সমস্যার কারণে ট্রুডোর জনপ্রিয়তায় ধস নেমেছিল। এর মধ্যেই ট্রাম্প জানিয়ে দিয়েছিলেন, আগামী বিশ জানুয়ারিতে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে শপথ নেওয়ার পর তিনি কানাডা থেকে আমদানি করা পণ্যের উপর পঁচিশ শতাংশ শুল্ক আরোপ করবেন। কানাডার দক্ষিণ সীমান্ত দিয়ে অবৈধ মাদক এবং অবৈধ অভিবাসী প্রবেশ বন্ধ না করতে পারলে ওই শুল্ক আরোপের হুমকি দিয়েছিলেন ট্রাম্প। রাজনৈতিক অস্থিরতার মধ্যে কানাডার প্রধানমন্ত্রী ট্রুডো সোমবার ক্ষমতাসীন দল লিবারেল পার্টির নেতৃত্ব থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দেওয়ার পর তাকে নিয়ে একরকম মজাই করলেন ট্রাম্প। আটাত্তর বছর বয়সী ট্রাম্প দু হাজার সতেরো থেকে দু হাজার একুশ সাল পর্যন্ত তার প্রথম মেয়াদেও ট্রুডোর সঙ্গে সম্পর্ক ভালো রাখেননি। আর গত বছর পাঁচ নভেম্বরে যুক্তরাষ্ট্রে প্রেসিডেন্ট নির্বাচনে ট্রাম্প জয়ী হওয়ার পর ট্রুডোর সঙ্গে সাক্ষাতের সময় থেকেই কানাডাকে যুক্তরাষ্ট্রের একান্নতম অঙ্গরাজ্য বানানোর ইচ্ছের কথা জানান দিচ্ছেন তিনি। ট্রুডোকে গ্রেট স্টেট অফ কানাডার গভর্নর বলেও তিনি কটাক্ষ করেছেন।